আমার মনে চাইতেছে একটু কলজা খাইতাম।
জি,
আমার মনে চাইতেছে একটু কলজা।
আপনার মনে চাইতেছে একটু কলিজা খাইতেন?
হ্যাঁ, আমার কেউ নাই তোমরা ছাড়া। আমি তোমরা লাগি সবে লাগি দোয়া করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সুপরিচিত মুখ ভাইরাল জামাই বেশ কিছুদিন যাবত অসুস্থ, তাই ভাইরাল মোস্তাক মামুকে নিয়ে চলে আসলাম তাদের বাড়িতে। মামু আসেন। জামাই সাহেব, আপনার কি হয়েছিল?
জি। পয়লা প্রেশার আছেন, প্রেশারেরটা কি অবস্থা?
কয়দিন ছিলেন হসপিটালে?
ছয় দিন।
ছয় দিন। ডাক্তার সাহেবরা কি বললো?
কইসে আর আবার যাওয়া লাগবো।
আবার যাওয়া লাগবে?
হ্যাঁ।
আরে বিষয়টা খুবই দুঃখজনক। সবাই আমাদের ভাইরাল জামাইয়ের জন্য দোয়া করবেন। এই নেন, এখানে কিছু ফল ফ্রুট রয়েছে, এগুলি খাবেন কেমন?
আচ্ছা। আমার মনে চাইতেছে একটু কলজা খাইতাম।
জি,
আমার মনে চাইতেছে একটু কলজা।
আপনার মনে চাইতেছে একটু কলিজা খাইতেন?
হ্যাঁ।
তো আপনাকে টাকা দিয়ে যাচ্ছি কেমন?
আচ্ছা,
আপনি কিনে নিয়ে আসেন।
হইল।
সুদূর লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টির পক্ষ থেকে তিন হাজার টাকা দিয়ে যাচ্ছি, এই নেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা আমার দান সহায়তা করে তার মা বাবা আল্লাহ ঠান্ডা করে দেয়।
ওনার জন্য দোয়া করবেন কেমন?
সবার জন্য দোয়া করাম।
আর আপনি বলেছিলেন না কলিজা খেতে, এই টাকার মধ্য থেকে কলিজা খাবেন, ঔষধ খাবেন, ফল ফ্রুট খাবেন কেমন?
হ্যাঁ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওনার সেবা যত্ন করছেন তো? প্রিয় দর্শক, ওনার ওয়াইফ প্রতিবন্ধী। সবাই এই পরিবারটার জন্য দোয়া করবেন। তিনি ঝাড়ুদারের কাজ করেন, বাজার ঝাড়ু দিয়ে সেখান থেকে অল্প কিছু অর্থ উপার্জন করে, তা দিয়েই তাদের সংসার চলে। এখন তাও করতে পারছে না, খুবই কষ্টে তাদের জীবন কাটছে।
আমার কেউ নাই তোমরা ছাড়া। আমি তোমরা লাগি সবে লাগি দোয়া করি। আমার বাবা নাই, বাবা নাই, তোমরাই আপনার সব, তোমরা আমার চালিতা। আমি অনেক আগে বাজার ঘুরে খাইতাম, অন্য বাজারে উঠতারি না। আমার লাগি নাই দাবি লাগবে না, তোমরা মরে গেলে গা।
এমন কথা বলে না, মরবেন কেন? আল্লাহ তাআলা যতদিন হায়াত রেখেছে ইনশাআল্লাহ বেঁচে থাকবেন। দোয়া করি আপনার জন্য, কাঁদবেন না, কাঁদবেন না।